মর্নিং ফ্রেন্ডস, তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে আমার ছাদ বাগানটা শেয়ার করি, রান্নার ভিডিও তো শেয়ার করি। তো এই দেখো, এটা হচ্ছে চেরি গাছ। দেখো এখন অনেক ফুল হয়েছে চেরি গাছে। একবার চেরি হয়ে গেছে, হয়ে মানে পেকে আমরা মোটামুটি খেয়েছি, তো একটু টক হয়েছে। দেখো এবারে আবার এই যে ছোটো ছোটো, এই যে দেখতে পাচ্ছ চেরি আবার ধরেছে। এইটা এখানটায় অনেক ফুল হয়েছে, গাছটায় ভর্তি হয়েছে, ভিতরে অনেক ছোটো ছোটো চেরি হয়েছে। তো আমার চোখে এই একটাই পড়লো, তাই তোমাদের সাথে দেখালাম। আর এটা হচ্ছে কুল গাছ, এটা হচ্ছে আপেল কুল। তো এখনও ফল হয়নি, তখন এনেছিলাম একদম ছোট ছিল, এখন একটু বড় হয়ে গেছে। আর এইটা হচ্ছে কুমড়ো গাছ, এখানে মাটির সঙ্গে দানাটা ছিল, আমি বুঝতে পারিনি, তো নিজে নিজেই গাছ হয়ে গেছে। আর এখানে যে চাল কুমড়োর দানা থেকে আমি চারা তুলেছি, দুটো হয়েছে। আর এইটা হচ্ছে সব থেকে যেটা আমার প্রিয় গাছ, সেটা হচ্ছে এই যে পেয়ারা গাছটা। এই পেয়ারা গাছটাতে কুড়িটা পেয়ারা হয়েছিল। তো সব দেখো এই যে বোটা এখানটায় দেখো আমি সব তুলে তুলে নিয়েছি এখানটায়। আর এইখানে আছে এখন মোটামুটি কটা, চারটে। আর এই যে এখানে একটা ছটা, পাঁচটা, এই ছটা, আর এই যে ভিতরে এই যে এখানে একটা আছে। আর এই যে আবার দেখো ফুল হচ্ছে পেয়ারা গাছটায়, মানে প্রচুর পেয়ারা হয়েছিল গাছটা, মানে কুড়িখানা মতো পেয়ারা হয়েছে সব মিলিয়ে আর কি। এতই ভালো লাগে পেয়ারাগুলো, আমি প্রত্যেক দিন ছাদে আসি আর দেখি। আর এই যে এখানে বেগুন গাছ, বারোটা বেগুন গাছের মধ্যে মাত্র দুটো বেগুন গাছ আছে। আর এটা হচ্ছে নাকচাপা। আর এই যেখানটায় গাঁদা ফুল গাছটা, তো চলো গাঁদা ফুল গাছটাও আমি ওদিক দিয়ে দেখাচ্ছি তোমাদের। গাঁদা ফুল গাছটা আমি ঠাকুরকে ফুল দিই, ওই ফুলগুলো এনে গাছের গোড়ায় ফেলি, তো ওখান থেকেই এই গাঁদা ফুল গাছটা হয়েছে আর কি। বৃষ্টিতে আর কি গাঁদা ফুল গাছটা আর কি শুয়ে পড়েছে। তো এই হলো আমার ছাদ বাগান। তো নিচে বাগানটাও কোনোদিন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা এইটুকুনি।